নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বেলা এখন বারোটা। রান্না বান্না করতে করতে একটু দেরি হয়ে গেল, কিন্তু সব শেষ হাতের কাজ, ওই জন্য এবার একটুখানি backyard এ এসেছি। আর এত ভালো লাগে এই সময়টা backyard এ এলে। এবছর গরমটা খুব কম পড়েছে জানেন, ওই জন্য এই সময়টা খুব সুন্দর বাইরে আসা যায়। আর তার সঙ্গে আবার হাওয়াও দিতে থাকে। অন্য বছর এই সময়গুলোতে খুব গরম পড়ে, কিন্তু বলছে গত পঁচিশ বছরের মধ্যে এই বছরটাতে নাকি সব থেকে কম গরম পড়বে। কিছু করার নেই, প্রকৃতির ওপর তো কারুর হাত নেই। তবে গরম একটু কম পড়লেও দুঃখ নেই, গরমে যে সমস্ত ফুল ফল হবার কথা তারা সবাই হয়েছে। এই ফুরুষ ফুলটাকে তো আপনাদেরকে দেখিয়েছি, আর একটা নতুন বাগানে ফুল ফুটেছে আপনাদের দেখাই। এই দেখুন, এই দেখুন, এত সুন্দর লাগছে। তবে রান্না বান্না এখন শেষ, তবে অন্য একটা কাজ আছে। প্রত্যেক বছর গরমকাল এলেই আপনারা তো দেখেইছেন যে আগের বাড়িটাতে বা এই বাড়িতে যখনই আমরা গরমকালটা আসে বাচ্চাদের জন্য backyard এ একটা ছোট করে সুইমিং পুল সেট করি। এবছর গরমটা একটু কম ঠিকই, কিন্তু তবু একটা সুইমিং পুল এনেছি, মানে ওটা ওদের গরমকালের একটা পাওনা বলতে পারেন। তো আজকে বাচ্চাদের নিয়ে সেটা সেট করব। যেদিন যেদিন রোদ উঠবে সেদিনকে ওরা একটু সুইমিং পুলে খেলবে, কারণ অক্টোবর নভেম্বর থেকে তো প্রচণ্ড ঠান্ডা, তখন তো আর বাইরে বেরানোই যায় না। এক দেড় মাস এখনো হাতে আছে। তো চলুন বাচ্চাদেরকে নিয়ে বরঞ্চ সুইমিং পুলটা সেট করে নিই। আজকে বাগানে এই দেখুন এতগুলো ক্যাপসিকাম হয়েছে, খুব সুন্দর অনেকগুলো লঙ্কা হয়েছে। এবার এইগুলোকে আজকে তুলবো। এই ক্যাপসিকামটা আসলে গাছটা খুব ছোট তো, তিনটে। আর এখানে লঙ্কাগুলোও নিয়ে নিই, এতগুলো হয়েছে। একটা কিছু আনলে ভালো হতো। লামা, লামা কাউন্টার থেকে নাইফটা নিয়ে আয়। বিরাট ভারী না?
Yeah. That didn't happen. <laughs> Give me that. That didn't happen.
I can do it.
No, you were not. Give me.
Oh, that's seven.
He's gonna cut his finger.
Rama, Rama তুমি যখন থার্টিন ইয়ার্স হবে তারপরে ঠিক নাই।
How can they have do everything?
That's what I thought. Give me that.
দাও দাও দাও,
Bruh.
এইভাবে কাটতে হবে। এই যে এটার মধ্যে আগে ঢুকিয়ে দিয়ে দিয়ে আস্তে আস্তে।
Do it.
আচ্ছা বলো তো এটা কি আছে?
Tennis racket. Is it,
I don't know.
I don't know.
No.
কি Tennis racket?
is it tennis racket?
Why would a tennis racket be that heavy?
Maybe it's a heavy one.
That isn't it.
আচ্ছা তোমরা কেউ বুঝতে পারছো না কি এসেছে? এটা একটা সুইমিং পুল এসেছে।
Oh.
It's been so long when we got to go to swimming pool.
Can we swim in it?
হ্যাঁ হ্যাঁ, যেদিনকে
Can we swim in it? Okay.
Can we uh, can we do belly flop?
যেদিনকে রোদ উঠবে সেদিনকে সেদিনকে তোমরা সুইম করতে চলে আসবে।
Oh yay.
এটা এসেছে ওটা পাম্প দেওয়ার জন্য, নাহলে প্রত্যেক বছর এগুলোকে ফোলাতে ভীষণ কষ্ট হয়।
Does it glow?
তো এটা পাম্প দেওয়ার জন্য, এটা পেতে তার উপর সুইমিং পুলটা সেট করার জন্য। রামা ধর এটা, মেহা ধর এটা, সাইডে রাখো মা।
It's so heavy. I cannot lift it.
আর একটা ওই কটন সোয়াব।
Video controller was from the nineteen ninety-six.
গত বছর বা তার আগের বছরগুলো যখন আমরা এরকম সুইমিং পুল আনতাম, দিয়ে হাতের সে যে পাম্প থাকতো ওইগুলো দিয়ে ফোলাতাম, আর প্রচুর সময় লাগতো।
Ow!
আর অত বড় সুইমিং পুলকে ফোলাতে ফোলাতে একদম হাত পা ব্যথা হয়ে যেত। তো এই বছর ওই জন্য এইটা কিনেছি। এটা আপনার ওই কারেন্টের সঙ্গে যোগ দিয়ে দিলেই পাঁচ সাত মিনিটের মধ্যেই ফুলে গেল। তো চলুন, এটা তো ফোলানো হয়ে গেছে, এবার ওখানটা গিয়ে ওকে সেট করি। খালি সুইমিং পুল, ওখানেই ওরা দুজনে শুয়ে আছে, ওখান থেকে আসছে না। মেহা, রামা, রোদটা চলে যাবে, আয় চলে এসো, চলে এসো,
Fine.
Get up.
এসো এসো, চলে এসো। সুইমিং পুলটা তো এবার পাতা হয়ে গেছে, এবার ওটাকে যদি ঘাসের উপরে রাখা হয় আর জল পড়লে প্রচন্ড ভারী হয়ে যাবে। তো তো ঘাসের মধ্যে ধরুন যদি কোনো ধারালো বা ছুঁচালো জিনিস থাকে, ওটা তাহলে ফুটো হয়ে যাবে, দিয়ে নষ্ট হয়ে যাবে, যেটা আমাদের একবার হয়েও ছিল। তো ওই জন্য এবার এরকম একটা ওই আমাদের দেশে সেই প্লাস্টিকের যে কভারগুলো পাওয়া যায় পাতার মতো, সেই রকম একটা নিয়ে এসেছি। এটা আগে পাতবো, তার উপরে সুইমিং পুলটা দেবো। মেহা, আমাকে একটু হেল্প কর।
Hold the remote, child.
Okay, I'm going to watch T V.
Hurry up, thank you.
Okay. The back is falling off a little bit.
Oh God.
বাপ রে! আরেকটা জিনিস কি হবে জানিস, এটা সুইমিং পুলের সাথে সাথে এই যে এইটা দেখছিস, এইটাতে সোলার দেয়া আছে।
Mm. No. So light up for it.
হ্যাঁ, রাত্রিবেলাটা লাইট আপ হয়ে যাবে। লাগছে কিন্তু ভীষণ সুন্দর, দেখুন বাগানের মধ্যে। ওট ওট, জলটা ভরি, অনেকক্ষণ সময় লাগবে জলটা ভরতে।
No, জল নেই। No. জল না।
তাহলে কি করবি, খাট বানাবি?
খাট বানাবো। Yes.
কি করে এটাকে খাট বানাবি?
You'll see. Wanna come on?
What's box mean?
তবে লাগছে কিন্তু বেশ সুন্দর দেখুন। আবার এটা সোলার দেয়া আছে তো, সন্ধেবেলাতে এটা আবার লাইটও জ্বলবে এটাতে। ওরে বাবা, এগুলো সব কি এনেছিস?
<laughs>
হে ভগবান, আমার কাঁচা পরিষ্কার কমফোর্টারটা, হে ঠাকুর।
Can you help?
দূর, আবার হেল্প।
Aw. You're mean.
বোঝো কাণ্ড,
Do not get it.
কিরকম হাওয়া দিচ্ছে দেখছে,
Oh wait, that's perfect.
হাওয়াতে আবার পারফেক্ট করে দিয়েছে।
Go get the pillows from the cupboard.
ও কোথায় যাচ্ছে এবার?
Pillow.
Pillow.
Yes.
এবার কি এখানে দু ভাই বোন ঘুমিয়ে পড়বি নাকি?
Yes.
বোঝো কাণ্ড।
Ma, can we eat here?
Eat here.
Yeah.
এই নতুন জিনিসটা আমি মাছের ঝোল ভাত করেছি, এক্ষুনি আমার কমফোর্টারে মাছের ঝোল পড়ে যাবে। পিৎজা, এই এত এত ঝুড়ি ঝুড়ি মাছ কেটেছি, ঝোল করেছি, এখন আবার পিৎজা আনতে কেউ যায়?
Huh? Please.
না, পিৎজাটা ভালো নয় তোমার, মাছের ঝোল ভাত খেলে শরীরটা কত স্ট্রং হবে।
Please.
Please.
Yeah.
তাহলে রাতে মাছের ঝোল দিয়ে ভাত খাবি, এখন পিৎজা খাবি?
Yeah. Yeah.
তবে আমি কিন্তু এখানে খেতে দেবো না, পিৎজার ওই চিকেন টিকেন গুলো পড়বে, ওই গাজিবোতে গিয়ে বসে খাবি।
Oh. Oh, okay.
তো ও কি তোকে উড়িয়ে নিয়ে চলে যাবে নাকি? ওর গলাটা ওরকম করে ধরছিস কেন? সে গেছে ওইদিকে পিলো আনতে।
It's squishy.
স্কুইসি মেয়ে, এটা তো সুইমিং পুলের জন্য আনা হয়েছিলাম, এখানে আবার কে ঘুমিয়ে পড়ে?
Yeah.
তুই যত বড় হচ্ছিস তত আরো ছোট হয়ে যাচ্ছিস। আরে কাণ্ড, হে ভগবান, ওর কাণ্ড দেখুন। কভার কই রে বালিশগুলোর, সেইগুলোকে টানতে টানতে এনেছে, সব খুলে চলে গেছে বোধহয়। ইস, এইগুলোকে আমি আর খাটে তুলতে দেবো না, এগুলো সব আবার কাচতে হবে।
We only
Rama গো, কোথা থেকে কমফোর্টার, কম্বল, বালিশ সব নিয়ে চলে এলো। এটা ওদের এবার বিছানা হয়ে গেল, বোঝো।
I can
move your fat.
সব কভার গুলো কোথায় গেল কি জানি।
<laughs> This is heaven.
ও মা,
This is heaven. Hey, I don't want the blanket anyways. I want this.
রাতেও কি এখানে থাকবি নাকি তোরা?
I guess.
রাতেও এখানে থাকবি?
Yeah.
রাতে প্রচন্ড ঠান্ডা পড়ে।
It feels so comfy. <laughs>
এখন কমফি লাগছে, এখন একটু একটু রোদ আছে, হাওয়া বইছে বলে, কিন্তু রাতে লাগবে না, রাতে প্রচন্ড ঠান্ডা।
And also, water. Want to a tripod here?
Uh, sure, go get it. Go.
আবার আইপ্যাডও এখানে হয়ে গেল।
Yeah.
কোথায় আমি ভাবলাম দু ভাই বোন এখানে সাঁতার কাটবি তোরা, বুঝুন ও চললো আইপ্যাড আনতে।
Do you wanna come in?
দূর দূর, And to come in,
Aw. It's really comfy.
দূর দূর দূর। ওই দেখুন, এইটা হচ্ছে বেশি দুষ্টু, এটা হচ্ছে দিদির বাহন।
You
শুধু এখানে বালিশ পেতে কম্বল পেতে শুয়ে হলো না, দু ভাই বোন আইপ্যাড গুলোকে নিয়েও চলে এলো। এই থাক তাহলে তোরা এখানে, আমি ঘরে যাচ্ছি, জল যখন এখন ভরবই না।
Can we have the pizza here?
Pizza here,
Yeah.
খিদে পেয়ে গেছে?
Yeah.
Yeah.
চলো, সুইমিং পুলের সঙ্গে পিৎজা।
সুইমিং পুলের সঙ্গে পিৎজা।
ইয়েস,
swimming pool আর পুল রইলো কোথায়, সে তো ঘর হয়ে গেছে উল্টে, বিছানা হয়ে গেছে।
ঠিক আছে। রোদটা ভালো দেখো, মিঠে রোদ, গরমকাল কে বলবে।
হ্যাঁ হ্যাঁ, না সত্যিই তাই, খুব সুন্দর রোদ।
ঠিক আছে, চলো।
বাচ্চাদের পিৎজা, আমাদের তো রান্না বান্না হয়ে গেছে, তো এটা ওদের জন্য। এই যে দু ভাই বোনের পিৎজা, চলুন দিয়ে আসি। চলে এসো গাজীপুর কাছে চলে এসো, ওখানে খাবে। মেহা তুমি আর ভাই গাজীপুর কাছে চলে এসো, ওখানে খাবে, এসো।
They're gonna please?
এখানে খাবি?
Yeah.
এখানে নোংরা হয়ে যাবে রে।
Please.
আচ্ছা নে।
Yay!
কিরকম হাওয়া শুরু হয়ে গেল দেখুন, দোলনাগুলো দেখুন।
Don't make the mess.
Don't make the mess. খাও দুজনে এবার। গরমের ছুটিটা এবার তো আমরা সেরকম কোথাও বেড়াতে যেতে পারিনি, দেশেও যেতে পারলাম না, তো ওই আর কি বাচ্চারা বাড়িতে যেন বোর না হয়। তা কালকে এটা সুইমিং পুল হবে নাকি কালকেও এটা এরকমই বেডই থাকবে? কি ওটা কালকে সুইমিং পুল হবে আর আজকে বেড?
Swimming pool. Mm-hmm.
তা ভালো। ওরা এখানে খেতে খেতে দেখি চলুন গাছের আমার আঙুরগুলোর কি খবর। আর তিন চারটে বাঞ্চি আছে। এই ও বাবা, খাওয়া দাওয়া হয়ে গেছে।
What in the world?
ওটা একটা বাচ্চাদের ছিল,
Is that break this?
অতটুকু বাচ্চা তো আর আমাদের বাড়িতে কেউ নেই। চলুন কি আর করা যাবে, সুইমিং পুল তো এখানে বেডরুম হয়ে গেল। দুপুরে কাজকর্ম আমার মোটামুটি তো শেষ, এবার ওর বাবাকে একটু খেতে দেবো। বাবা একটু লাঞ্চ ব্রেকে হয়তো নামবে, আর মনে হয় না দুপুরটা থাকতে পারবে বলে। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।